অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টে। সবুজ পাতার ছায়ায় বাগানের এক কোণে দাঁড়িয়ে থাকা সুগন্ধি গাছটি হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছ বাংলাদেশ সহ বিশ্বের অনেক প্রান্তে জনপ্রিয় এক ফল গাছ। এর সুগন্ধি, স্বাদ এবং পুষ্টিগুণের জন্য এটি সবার কাছেই খুবই প্রিয়। পেয়ারার বৈজ্ঞানিক নাম হলো পেসিডিয়াম গুয়াজাভাল। এটি মূলত মেক্সিকো এবং মধ্য আমেরিকার উষ্ণ অঞ্চলের উদ্ভিদ। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে এর চাষ শুরু হয়। বাংলাদেশেও পেয়ারা ব্যাপকভাবে চাষ করা হয়। পেয়ারা বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থের একটি সমৃদ্ধ উৎস। পেয়ারা ভিটামিন সি এর একটি চমৎকার উৎস। পেয়ারার মধ্যে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং লোহার শোষণে সাহায্য করে। পেয়ারার মধ্যে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। পেয়ারা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। পেয়ারায় প্রচুর পরিমাণে আঁশ থাকে। আঁশ পাচনতন্ত্রকে সুস্থ রাখতে, ওজন কমাতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেয়ারায় বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মুক্ত রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে কোষকে রক্ষা করে। পেয়ারার পুষ্টিগুণের কারণে এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে। পেয়ারায় থাকা আঁশ পাচনতন্ত্রকে সুস্থ রাখতে এবং হজম শক্তি বাড়াতেও সাহায্য করে থাকে। পেয়ারায় থাকে পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পেয়ারায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এছাড়া পেয়ারা শুধু খাওয়ার জন্যই উপযোগী নয়, এটি বিভিন্নভাবে ব্যবহার করা যায়। যেমন পেয়ারার রস খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। পেয়ারা দিয়ে জ্যাম তৈরি করা যায়, যা রুটি বা টোস্টের সাথে খাওয়া যায়। পেয়ারা দিয়ে আচারও তৈরি করা হয়, যা ভাতের সাথে খাওয়া যায়। পেয়ারার পাতা কিছু রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। পেয়ারা খাওয়ার সঠিক উপায় হলো পরিষ্কার করে খাওয়া। পেয়ারার বীজ খাওয়া উচিত নয়। পেয়ারা সকালের নাস্তা, দুপুরের খাবার বা রাতের খাবারের পরে খাওয়া যেতে পারে। পেয়ারার বেশ কিছু জাত রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য জাত হলো কাজী পেয়ারা, বাড়ি পেয়ারা দুই, বাড়ি পেয়ারা তিন, বাউ পেয়ারা এক, বাউ পেয়ারা দুই, বাউ পেয়ারা তিন এবং স্বরূপকাঠি। এই সকল জাতগুলোর মধ্যে বাংলাদেশে ব্যাপকভাবে চাষ করা হয় কাজী পেয়ারা। পেয়ারা চাষাবাদ করা কঠিন নয়, তবে ভালো ফলন পেতে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেমন পেয়ারা চাষের জন্য ভালো নিষ্কাশন ব্যবস্থা থাকা জমির প্রয়োজন। জমি ভালোভাবে চাষ করে ময়লা পরিষ্কার করে নিতে হবে। গুটি কলমের মাধ্যমেও চারা তৈরি করা হয়। চারা রোপণের সময় সাধারণত মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আশ্বিন মাস। পেয়ারা গাছের ভালো বৃদ্ধি এবং ফলন বাড়াতে নিয়মিত সার প্রয়োগ করা জরুরি। গোবর সার, ইউরিয়া, টিএসপি, এমওপি সার ইত্যাদি প্রয়োগ করা যায়। খরাকালে পেয়ারা গাছে নিয়মিত পানি সেচ দিতে হবে। গাছের গোড়া থেকে আগাছা পরিষ্কার করে রাখতে হবে। পেয়ারা গাছে বিভিন্ন ধরনের রোগবালাই হতে পারে, যেমন অ্যানথ্রাকনোজ রোগ। এই রোগ দমনে উপযুক্ত কীটনাশক ব্যবহার করতে হবে। পেয়ারা একটি সুগন্ধিযুক্ত, মিষ্টি স্বাদ এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল। এটি নিয়মিত খেলে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই আজ থেকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় পেয়ারা যোগ করতে পারেন অনায়াসে।